হ্যালো ফ্রেন্ডস, আজকের আরেকটা নতুন ভিডিও। এই ভিডিওটি হচ্ছে গল্প নিয়ে। তো আজকের গল্পটির নাম হলো The donkeys and the farmer, গাধাগুলো এবং কৃষক। চলুন দেখা যাক। এই যে ফার্মার আছে, কৃষক, আর অনেকগুলো গাধা। দেখা যাক আজকের গল্পে কি হয়। Once a farmer had a big farm. একবার একটা কৃষকের ছিল, হ্যাড মানে ছিল, এ বিগ ফার্ম একটা বড় খামার ছিল। এখানে হ্যাড, হ্যাড হলো অক্সিলারি ভার্ব, পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সই হবে। এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে এই যে বিগ ফার্মের আগে, কারণ আমরা জানি না কোনটা ফার্ম, তো এটার আগে indefinite article a big farm. He owned many donkeys. সেই কৃষকের কাছে ছিল অনেক, মেনি মানে অনেক, ডঙ্কিজ অনেক গাধা ছিল। The farmer was very proud of his donkeys. সেই কৃষকে কৃষক ছিল ভেরি প্রাউড, খুব গর্বিত, অফ his donkeys, তার যে গাধাগুলো ছিল সেগুলোর জন্য সেই কৃষক খুবই গর্বিত ছিল। এখানে হি ওন ম্যানি ডঙ্কিজ, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, ওন থেকে ওন্ড এসছে,
পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে।
এখানে অনেকগুলো ডঙ্কি তাই এস লেগেছে, plural form. The definite article ব্যবহার করা হয়েছে যেহেতু এখানে এই ফার্মারকে নির্দিষ্ট করে বলা হয়েছে। Was very proud of his donkeys, এখানে ওয়াজ অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। For they work very hard, কিসের জন্য? কারণ এই গাধাগুলো অনেক কঠোর পরিশ্রম করত, very hard, work very hard. এখানে ওয়ার্ক থেকে আসছে ওয়ার্কড, ভার্ব নাম্বার টুতে আছে, তো এই পোর্শনটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। He was very kind to his donkeys and they loved him too. সে ছিল খুব দয়ালু কাদের প্রতি? টু his donkeys, তার গাধাদের প্রতি। এখানে টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, শুধু his donkeys হলে তার ডঙ্কি, আর টু his donkeys মানে তার গাধাদের প্রতি। এখানে টু প্রেপোজিশন ব্যবহার করার ফলে এই বাংলা অর্থটা আমরা বুঝতে পারি। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, আর এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। And they loved him too, এখানে মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এই পোর্শনটা কি হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে বা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। One night a donkey noticed the shadowy figure of a thief sneaking across the fields towards the farm. One night, এক রাত্রতে, a donkey, একটা গাধা, নোটিসড, খেয়াল করেছিল, the shadowy figure মানে ছায়াযুক্ত একটা আকার, অফ এ থিফ, সেটা ছিল কার? অফ এ এ থিফ মানে চোর, আর অফ এ থিফ মানে চোরের। এখানে অফ প্রেপোজিশন ব্যবহার করার ফলে এইভাবে তার অর্থটা দাঁড়ায়। এখানে এ থিফ বলা হয়েছে, এ হলো ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু আমরা জানি না থিফকে, তো তাই এখানে এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। স্নিকিং মানে কোনো ছোট্ট জায়গা দিয়ে প্রবেশ করেছিল, অ্যাক্রস the fields, সেই
সেই মাঠটা পার হয়ে।
টুয়ার্ডস the farm, সেই খামার খামারের দিকে সে যাই হোক কোনোভাবে লুকিয়ে প্রবেশ করেছিল। তো One night a donkey noticed, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, নোটিস থেকে আসছে নোটিসড। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The donkey grew very nervous and began to kick and jump about. সেই গাধা কি হয়েছিল? গ্রু ভেরি নার্ভাস, খুবই কি হয়েছিল? নার্ভাস হয়ে গেছিল। অ্যান্ড বিগেন, এবং আরম্ভ করেছিল, টু কিক, লাথি মারতে, অ্যান্ড জাম্প অ্যাবাউট, এবং লাফালাফি করতে, প্রায় লাফালাফি করতে আরম্ভ করেছিল।
He began to bray, সে আরম্ভ করেছিল ডাকতে। গাধাদের ডাককে ইংরেজিতে বলে কি? ব্রে। কীভাবে? হি হাও, হি হাও, এইভাবে সেই গাধাটা ডাকতে আরম্ভ করেছিল। তো এই সেন্টেন্সটা কী হবে? গ্রু। মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, গ্রো থেকে গ্রু। তো এখানে কোনো অক্সিলারি ভাব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। He began to pray, begin থেকে বিগেন, এখানেও ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The other donkeys also joined him. They all kicked and jumped and made loud braying noise. Hee haw, hee haw. তারাও কি করেছিল? তারাও অন্যান্য ডঙ্কিরাও অলসো জয়েন হিম, তার সাথে যুক্ত হয়েছিল। মানে কিসে যুক্ত? সেই লাথি মারতে, মানে মাটির মধ্যে লাথি মারতে আর জাম্প দিতে, না লাঠি মারা এবং মাটিতে লাথি মারা আর জাম্প দেওয়াতে এটা একটা শব্দ হচ্ছিল। They all kicked and jumped and made loud braying, এবং তারা সবাই একসাথে কী করেছিল? লাউড ব্রেইং, জোরে চিৎকার করতে আরম্ভ করেছিল, নয় শব্দ করতে আরম্ভ করেছিল। হি হাও, হি হাও। এখানে the other donkeys also joined, এখানে কোনো অক্সিলারি ভাব নেই, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, জয়েন থেকে আসছে জয়েন, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। They all kicked and jumped, এখানেও কি? এখানেও মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কিক থেকে আসছে কিকড আর জাম্প থেকে আসছে জাম্পড। আরেকটা আছে মেক থেকে, মেড থেকে আসছে মেড। হ্যাঁ, তো সব কিছুই প্রায় দেখা যাচ্ছে মূল ভাব ভাব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। The farmer woke up hearing all the commotion, এই যে সবচেয়ে সমচ্ছরে চিৎকার, এটা শুনে সবাই কি করেছিল? সে কৃষক ওক আপ, এখানে ওয়েক আপ থেকে এসছে ওক আপ, মানে জেগে উঠেছিল। কোনো অক্সিলারি ভাব নেই, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। হিয়ারিং অল the commotion, শুনে এই সমস্ত হইচই ডাক শুনে কি করেছিল? সে কৃষক উঠে এসেছিল। He jumped out of the bed, সে লাফিয়ে বিছানা থেকে উঠেছিল,
And run down.
Towards the stable, এবং দৌড়ে গেছিল, টুয়ার্ডস দিকে, the stable সেই আস্তাবলের দিকে দৌড়ে গেছিল। এখানে অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে। জাম্প থেকে jumped, jumped out of the bed মানে বিছানা থেকে লাফিয়ে উঠেছিল। And run down towards the stable, run down, run down এটা একটা ফ্রেজাল ভার্ব।
রান ডাউন মানে ক্লান্ত হয়ে গেছিল। আচমকা লাফিয়ে উঠে দৌড়ে ক্লান্ত হয়ে গেছিল।
এখানে অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে। তো কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। অ্যাট that moment, ওই সময়ে, দ্যাট মানে ওই, আর অ্যাট that moment লাগানো হলে, অ্যাট লাগানো হলে তার অর্থ দাঁড়াবে ওই সময়ে। তো ওই সময় কি হয়েছিল? হি স the thief, সে দেখেছিল চোরটাকে। এখানে হি সো কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, সি থেকে আসছে সো। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। Seeing the farmer, the thief got scared and ran away from the farm. দেখে the farmer, সেই কৃষকটাকে দেখে, the thief সেই চোরটি, গট স্কেয়ার্ড ভয় পেয়ে গেছিল, অ্যান্ড রান অ্যাওয়ে এবং পালিয়ে গেছিল, ফ্রম the farm সেই ফার্ম থেকে পালিয়ে গিয়েছিল চোর, মালিককে দেখে বা সে কৃষককে দেখে। প্রথমে ভীত হয়েছিল, গট স্কেয়ার্ড। তো এখানে গেট থেকে আসছে গট, এটা একটা ফ্রেজাল ভার্ব। তো মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। The farmer patted his donkeys in gratitude, তখন সে কৃষক আদর করেছিল his donkeys তার তার গাধাদের, ইন গ্র্যাটিটিউড কৃতজ্ঞতা স্বরূপ। গ্র্যাটিটিউড হলো কৃতজ্ঞতা, আর ইন গ্র্যাটিটিউড ইন প্রেপোজিশন ব্যবহার করার ফলে এই কৃতজ্ঞ অর্থটা গিয়ে দাঁড়াবে কৃতজ্ঞতার সঙ্গে বা কৃতজ্ঞতার কৃতজ্ঞ হয়ে। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, পেট, পেট থেকে পেটেড। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। এর পরের লাইনটা হলো the donkeys in turn, সেই গাধারা ইন টার্ন এর এতে কি হয়েছিল বা এর পরিবর্তে ওয়্যার ভেরি হ্যাপি, খুব খুশি হয়েছিল। এখানে ওয়্যারটা হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই পোর্শনটা, এই সেন্টেন্সের এই পোর্শনটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে। That they had helped the farmer, যে তারা সাহায্য করেছিল তাদের কৃষককে। এই সাহায্য করতে পেরে তারা খুব খুশি হয়েছিল। এখানে অক্সিলারি ভার্ব হ্যাড আছে, এটা পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার তো এই সেন্টেন্সটি কী হবে?
থ্রিতে আছে।
এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। আর আজকের এই গল্পটার মরেল হলো কাইন্ডনেস অলওয়েজ রিপেজ, দয়াপরায়ণতা সর্বদা।
মূল্য দে।
তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.